কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ? ঘাড় ধরে বের করে দেওয়া উচিত খসরুজ্জামানের মতো বিচারপতিদের। কোনো সংস্কারই তো হয় নাই। কিসের স্বাধীনতা, কিসের সংবিধান? awami League তো দূরের কথা, মুজিবুর রহমান নামই ব্যান্ড করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে। ইউনাইটেড হাসপাতালে গেলাম, সেখানে ওটিতে নিয়ে গেল, আমার মুখে মাথায় স্টিচ দিল। পরের দিন আমি গেলাম হাইকোর্টে, হাইকোর্টে মাথায় ব্যান্ডেজ নিয়ে, মুখের উপরে ব্যান্ডেজ, মাথার উপরে ব্যান্ডেজ, অ্যাম্বুলেন্স নিয়ে গেলাম আমি, কারণ তারপরের দিন আবার সুনামগঞ্জে হাজিরা ছিল। কি হলো জানেন? হাইকোর্টে গিয়ে, হাইকোর্টের দুজনের বেঞ্চ ছিল জাস্টিস আসাদুজ্জামানের নেতৃত্বে। সেই বেঞ্চের যে জুনিয়র যিনি জাজ ছিলেন, সেই জাজের নাম আবার কাকতালীয়ভাবে মুজিবুর রহমান। আরে নাজি awami League তো দূরের কথা, মুজিবুর রহমান নামই ব্যান্ড করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে। আপনারা awami League এর কথা বলেন, সেই মুজিবুর রহমান আমাকে বলে, আপনি আর হাইকোর্টে আসবেন না, আপনার চেহারা দেখতে আমাদের ভালো লাগে না। ওপেন কোর্টে এখনো আছে, এখনো আছে হাইকোর্টে সেই লোক। এবং আমি শুনতে পাই যে আমরা যাদেরকে ইসলামিক এবং জাতীয়তাবাদী আদর্শের অনুসারী আইনজীবী বলি, তাদের কেউ কেউ সেই লোকের জন্য তদবির করে বেড়াচ্ছে যাতে তাকে রাখা হয় হাইকোর্টে। সাক্ষী দেই আমি, আপনারা জানেন আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না, আমি শক্ত কথা বলি, কিন্তু আমি বানিয়ে কথা বলি না, আমি তথ্য ছাড়া কথা বলি না। তিনজন লয়ার ছিলেন আমার সঙ্গে যেদিন সেই মুজিবুর রহমান, আমার যদি নাম ভুল না হয়ে থাকে, সেই মুজিবুর রহমান বলেছিল যে আপনার চেহারা দেখতে ভালো লাগে না, আপনি আর হাইকোর্টে আসবেন না, ওপেন কোর্টে। একজন ছিলেন মরহুম এ জে মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী ভাই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, আমার সিনিয়র, কিন্তু আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। উনি শেখ হাসিনার পতন দেখে যেতে পারেননি, এটা আমার একটা বড় দুঃখ। আরেকজন ছিল ব্যারিস্টার তানভীর, আর তৃতীয় ব্যক্তি ছিলেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান, আজকে মাননীয় উপদেষ্টা, আপনারা তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন, তিনি সেদিন উপস্থিত ছিলেন। সুতরাং কোনো সংস্কারই তো হয় নাই। কিসের স্বাধীনতা, কিসের সংবিধান? আপনারা সুপ্রিম কোর্টের সব বিচারপতিদের সরাতে পেরেছেন, ছাত্ররা সরাতে পেরেছে। All credit goes to the ছাত্র। সেই ছাত্ররা, স্টুডেন্টসরা সরাতে পেরেছে, হাইকোর্টে পেরেছেন? পারেন নাই তো। কেমন করে এইসব বিচারপতিরা এখন হাইকোর্টে আছে এবং তাদের জন্য তদবির হচ্ছে, কাকে রাখা যাবে কাকে রাখা যাবে না, এই দলীয় বিচারপতিদের। খসরুজ্জামান ছাত্রলীগের পান্ডা, রায়ট করেছে সুপ্রিম কোর্টে, আছে না এখনো রুমিন ফারহানা, খসরুজ্জামান? সি খসরুজ্জামান এখনো হাইকোর্টের লয়ার, জাজ। তা ঘাড় ধরে বের করে দেওয়া যায় না জাজ থেকে? ঘাড় ধরে বের করে দেওয়া উচিত খসরুজ্জামানের মতো বিচারপতিদের। করতে পারি না। কিসের কিসের তাহলে কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশ? কি হয়েছে বাংলাদেশে? I am sorry, আমি হয়তো একটু এক্সাইটেড হয়ে গেছি। আপনারা চ্যালেঞ্জটা বুঝতে পারছেন না। সবচেয়ে বড় ভুলটা হয়েছে 5 তারিখে, যেটা একটু আগে আমার ছোট ভাই মঞ্জু বলল। ভুলের জন্য সবাই দায়ী, ভুলের জন্য রাজনীতিবিদরা দায়ী, ভুলের জন্য সেনাপ্রধান দায়ী, ভুলের জন্য ছাত্র জনতারা, ছাত্র যারা আন্দোলন করেছে তারা দায়ী, এবং তাদের যারা মুরব্বী ছিল আসিফ নজরুল সাহেব, তিনি দায়ী ভুলের জন্য। ভুলটা কি? আপনারা একটা বিপ্লব করেছেন, সেদিন আপনাদের মাথায় আসলো না যে এত বড় বিপ্লবের মধ্যে দিয়ে যে সরকার, সেটা বিপ্লবী সরকার হবে। কিসের?